The <laughs>

যারা আমাদের দোকানে আসতে চান সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একটা মধ্যে প্লাজার উল্টা পাশে যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন আমাদের লোক যাই নিয়ে আসবো আজকে থ্রি পিসে কিন্তু মাত্র কয় পিস ভাই মাত্র চার পিস থ্রি পিস নিয়ে দেখা দিবে যে দেখেন কি পরিমাণ কালেকশন রাখছে সব একটা একটা করে দেখাই দিব ভাই

জয়পুরি পেটের থেকে একটা করে নিবো আচ্ছা এই যে দেখেন কালামকারী একটা একটা করে নিব নিটেম এর থেকে আসলে একটা একটা করে মাত্র চার পিস থ্রিপিস ব্যবসা করবে দেখেন এগুলো জান্নাত আচ্ছা এই যে দেখেন এগুলো সব অফারের থেরিপিস চারশো নব্বই টাকা জমজম চারশো নব্বই টাকা জমজ থেকে সানটেক এগুলা একশো প্লাস ডিজাইন আছে আমাদের এই ভিডিওতে দেখাই দেবো কি কি কালেকশন পাওয়া যায় প্রত্যেকটার করে কালার আছে ভিডিও টা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে দেখবেন ভিডিও শেয়ার দিয়ে রাখবেন জানি এই কারণে ভিডিওটা যেন হারায় না যে যে দেখেন এবার সানটেক্স কালামকারী

এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন ভাই প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে আমি জাস্ট এই ভিডিওতে এই ধরনের কালেকশন পাওয়া যায় আমি এটা দেখাই দিতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ তারপরে এই দেখেন এটা রাং এটা গাদওয়াল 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 কাতান পাইর ভাই এই যে কাতান পাইর খুব সুন্দর ডিজাইন দেখার মতো ডিজাইন এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে যারা আসবেন

এগুলা বিপ্লাস এটা ব্রাদার্স রাঙ্গুলি বিপ্লাস নাম্বার রাঙ্গুলি বিপ্লাস এগুলোর ভিতরে অনেক ডিজাইন অনেক কালার আছে যারা আসবেন আসলে দেখে দেখে নিবেন এই যে দেখেন ভাই এগুলা প্রত্যেকটারই চারটে চারটে গুলো কালার আছে খুবই সুন্দর দেখার মতো ডিজাইন এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস ভাই মাথা নষ্ট করা ডিজাইন ভাই দেখছেন এগুলা কি দেখলে মন শান্তি হয়ে যায় আচ্ছা এখন দেখামু ভাই মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ আচ্ছা মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ সবচাইতে ভাইরাল একটা জমজম এগুলার অনেক ডিজাইন আছে জমজম আমাদের কাছে 490 টাকা থেকে শুরু করে 850 টাকা পর্যন্ত জমজমের কালেকশন আছে আচ্ছা যারা আসবেন দেখে আসবেন এই যে দেখেন ভাই এটা কি ভাই দেখছেন এটা রাজকীয় জমজম রাজকীয় জমজম সব সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম ওরে এই যে দেখেন ভাই দেখেন ভাই কালার দেখলে মন শান্তি এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন এটি কুরবানীর সব বেস্ট কালেকশন হিট কালেকশন মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা করার সুযোগ যারা ব্যবসা করতে চাইতাছেন আপনারা ভাইরা আমি বলবো আইসা পড়েন সামিয়া ফ্যাশনে এই যে দেখেন আপডেট দেখছেন এগুলো সব আপডেট কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন কাপুর কি ভাই এগুলো ভাই কোয়ালিটি অনেক ভালো সবার আগে সবার যেখান থেকে নেন যেভাবে নেন কাপড় কোয়ালিটি দেখে ভালো জিনিস নিবেন পঞ্চাশ টাকা এই যে দেখেন এগুলো দেখেন ভাই এটা হলো গুলবানু ভাই গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা গুলবানু সেলোয়ার চিকেন কাজ করে এটারও অনেক ডিজাইন আছে অনেক কালার আছে মার্শাল এক কথা অসাধারণ নিবেন এগুলো বিক্রি করবেন এগুলার অসংখ্য ডিজাইন আছে ভাই এই যে দেখেন গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা মাথা নষ্ট করা ডিজাইন

দেখার মতো একটা ডিজাইন এক্সক্লুসিভ কালেকশন এগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে সুন্দর সুন্দর কালার আছে এই যে একটা দেখেন এটা হলো রেওয়াত ব্র্যান্ডের রেওয়াত রেওয়াত ব্র্যান্ডের ওন্না কাটওয়াট করা থ্রি পিস খুবই সুন্দর একটা থ্রি পিস এখন দেখো ভাই জান্নাত কটন পুরো জান্নাত ভাই জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা এগুলো না হলে 100 প্লাস ডিজাইন আছে ভাই 100 প্লাস ডিজাইন আছে যারা আসবেন

এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন এই যে দেখেন মমতা সার্ট সেলর চিকেন কাজ করা সেলর চিকেন কাজ করা খুব সুন্দর এটির প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে আচ্ছা এই যে দেখেন মমতা সার্ট এটারে মমতাস বলে মাত্র এগুলো খুব সুন্দর অনেক ডিজাইন আছে এগুলোর প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে এই যে দেখেন ওরে ভাই দেখছেন ভাই এটি মমতা চিকেন কাজ করা দেখার মতো কালেকশন ভাই দেখেন মন শান্তি একটা তো দেখাই নাই কে ভাই এই যে দেখেন দেখছেন এটি কি বিশাল বড় নামাজি ওন্না

ওরে দেখেন এটা রেনাজের খুবই সুন্দর একটা ডিজাইন এটির অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই আসলে একটা একটা করে আপনারা দেখে দেখে প্রত্যেকটা ডিজাইনের থেকে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারের ব্যবসা করতে পারবেন

এই যে দেখেন ওরে বাবা আইসক্রিম ভাই দেখেন একদম এক্সক্লুসিভ এগুলা অনেক কালার আছে ভাই জাস্ট আমি এই ভিডিওতে দেখাই দিতাছি এই যে দেখেন এটা খুব সুরাত ওন্না বডি আরি কাজ করে মানে বোরিং করা আছে ভাই খুবই সুন্দর দেখেন ভাই এত থ্রি পিসের কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না দেখার মতো ডিজাইন 마শাআল্লাহ এই যে দেখেন দেখেন এলি খুব সুরাত ওন্না বডি আরি কাজ করা খুব সুরাত ওন্না বডি আরি কাজ করা খুব সুন্দর সুন্দর ডিজাইন সুন্দর সুন্দর কালার আছে

ভাইরাল সূর্যমুখী সেল চিকেন কাজ করা এই দেখেন ভাইরাল সূর্যমুখী সেল চিকেন কাজ করা ভাই একটু এটা দোপাটাটা একটু দেখেন দেখছেন দেখেন এটা কি ভাই একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলার ভাই আরো কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই চারটি পাঁচটা করে কালার আছে এই যে দেখেন এটা হলো রেওয়াত ব্র্যান্ডের ওরে ভাই দেখেন ভাই ড্রেসটা দেখেন কত সুন্দর কত গর্জিয়াস ড্রেসটা একদম এক্সক্লুসিভ কালেকশন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন এই যে দেখেন

প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন যারা আসতে না পারবেন এখান থেকে গরমে খুবই কাপড় কোয়ালিটি খুবই ভালো আমি একটা কথা বলবো যে সামিয়া বেশন একবার লাইসা দেখেন রাঙ্গে বডি হাতা আউট করা সুন্দর ডিজাইন দেখার মতো ডিজাইন আচ্ছা আপারা শেয়ার করবেন ভিডিও দেখেন আপাতের জন্য সব চমৎকার চমৎকার কালেকশন কিন্তু সামিয়া পেশাম দেখেন একবার আপডেট আপডেট কালেকশন পেয়ে নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু চলে আসবেন একদম দেখেন এই ব্র্যান্ডের

ফরাস যাইছে পড়ন অনেক ডিজাইন অনেক কালার আছে এই যে দেখেন এটা গুলজি ব্র্যান্ডের ওয়াও ভাই দেখার মতো থ্রি পিস প্রত্যেকটা থ্রি অসম্ভব অসম্ভব সুন্দর এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই এক্সক্লুসিভ কালেকশন এই যে দেখেন এটা কি জানেন এটা হলো গুল রং

আরেকটা করা দেখছেন এগুলো কি ভাই চিকেন কাজ করা ভাই স্যালোয়ার চিকেন কাজ করা ডিমান্ড এই যে দেখেন গুল রং স্যালোয়ার চিকেন কাজ করা মার্শাল্লা এক কথা অসাধারণ এই যে দেখেন এটা কি একটু দেখেন

দেখার মতো ডিজাইন বেশ রে ভাই একবারে এক্সক্লুসিভ এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই একটা একটা করে আপনি নিলে মাত্র 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে আচ্ছা দেখেন এদিকে দেখেন এগুলা ফলো রেড সেলور চিকেন কাজ করে আচ্ছা